ষাটটি Asset যা বদলে দিতে পারে আপনার অর্থনৈতিক ভবিষ্যৎ। আপনি কি ভাবছেন কিভাবে আপনার অর্থনৈতিক ভবিষ্যৎ নিরাপদ করা যায়? কোনো বড় ইনভেস্টমেন্ট না করে কি ভবিষ্যৎ ধনী হওয়া সম্ভব? আজকের ভিডিওতে জানাবো ষাটটি Asset যা সঠিকভাবে ব্যবহার করলে আপনার আর্থিক অবস্থাকে সম্পূর্ণ বদলে দিতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষের অ্যাসেটটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। Asset গুরুত্ব। Asset হলো এমন সম্পদ যা মূল্য বৃদ্ধি করে, নিয়মিত বা দীর্ঘমেয়াদে আয় দেয়, আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে। সঠিক Asset নির্বাচন করতে পারলে অর্থনৈতিক স্বাধীনতা অনেক সহজ হয়। এক নম্বর হলো শিক্ষা ও স্কিল। আপনার সবচেয়ে বড় Asset হলো আপনার জ্ঞান ও দক্ষতা। নতুন স্কিল শিখুন যা চাহিদা অনুযায়ী ফ্রিল্যান্সিং, ডিজিটাল সার্ভিস বা ব্যবসা শুরু করা যায়। স্কিল বাড়লে আয় বাড়ে এবং আর্থিক স্বাধীনতাও আসে। মনে রাখুন, স্কিল যত বড় সুযোগ তত বড়। দুই নাম্বার হলো ডিজিটাল সম্পদ। ডিজিটাল Asset যেমন blog, YouTube channel, online course, app বা সফটওয়্যার একবার তৈরি করলে বারবার আয় দেয়। বিনিয়োগ বিশ্বব্যাপী গ্রাহক পৌঁছানো সম্ভব। তিন নাম্বার হলো রিয়েল Asset বা জমি। যদি সম্ভব হয়, রিয়েল Asset বা জমি একটি শক্তিশালী Asset. মূল্য সময়ের সাথে বৃদ্ধি পায়, ভাড়া বা বিক্রি থেকে আয় হয়, স্থায়ী নিরাপত্তা প্রদান করে। ছোট জমি, ফ্ল্যাট বা দোকানে শুরুতে কম বিনিয়োগ লাভজনক হতে পারে। চার নাম্বার হলো বিনিয়োগমূলক সম্পদ, যেমন স্টক বা শেয়ার, মিউচুয়াল ফান্ড, সোনার বার বা অন্যান্য মূল্যবান ধাতু। নিয়মিত লং টার্ম আয়ের সম্ভাবনা, সম্পদ বৃদ্ধি করে ভবিষ্যতের আর্থিক স্বাধীনতা। শুরুতে ছোট পরিমাণে শুরু করা যায়। এখন আসি সফলতার টিপস। ষাটটি অ্যাসেটে মনোযোগ দিন। স্কিল শিক্ষা, ডিজিটাল সম্পদ, রিয়েল Asset, বিনিয়োগমূলক সম্পদ। মনে রাখবেন, কম্পাউন্ড লাভ এবং সময়ের সাথে বৃদ্ধি অর্থনৈতিক স্বাধীনতার চাবিকাঠি। তো বন্ধুরা, এই ছিল ষাটটি Asset যা বদলে দিতে পারে আপনার অর্থনৈতিক ভবিষ্যৎ। আপনি যদি ভিডিওটি উপকারী মনে করেন, লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরো অর্থ এবং কি ইনকাম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার ভবিষ্যৎ শুরু করুন আজই। ভিডিওটি skill plus digital plus real asset বিনিয়োগমূলক সম্পদে ফোকাস করেছে। ঝুঁকি বা বিনিয়োগের পরিমাণ সহজভাবে বোঝানো হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ।